সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আজ একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব সতি লজ্জাতুন্নেছা। দর্শক, অরিজিনাল কিতাব চন্দন কাঠের কাগজের তৈরি এই কিতাবটা এরকম পেয়ে যাবেন। যাদের কিতাব সংগ্রহ করার জন্য প্রয়োজন অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিতাবটা নিতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে কিতাবের ভিতরের অংশগুলো দেখাতে যাচ্ছি। আপনারা দেখেন, আঠারোশো দশ সাল ইংরেজিতে বাংলায় প্রকাশ হয়েছে এবং এই কিতাবটা উর্দু কিতাব ছিল, আপনার দুই হাজার বছরের প্রাচীন কিতাব। দর্শক, কিতাবটা আপনারা পেয়ে পেয়ে যাবেন প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের এই কিতাবটা। কিতাবটা যারা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গেই থাকেন। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে কিতাবটা সম্পর্কে বিস্তারিত দেখাবো। মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যাবতীয় তথ্য। দর্শক, তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার টোটকা এবং মন্ত্র, দোয়া সব কিছু পাবেন। সেহেল কাফের উপকারিতা, সেহেল কাফ কীভাবে আপনারা চিল্লা দিবেন, এই কিতাবের মধ্যে কাজগুলো পেয়ে যাবেন। আশেক জিন বশীভূত করার তদবির, যুবতী আকর্ষিত করার তদবির। অবশ্যই আপনারা দেখবেন কিতাবটা চন্দন কাঠের কাগজের তৈরি হতে হবে অরিজিনাল কিতাবটা। কিন্তু আপনারা যদি সাধারণ কোনো কাগজের নেন তাহলে বুঝে নেবেন যে ওই কিতাবটা অরিজিনাল না। দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র, শত্রুর হাঁটা চলা বন্ধ করা কুফরি বান, মেয়ে বশ করার পানি পড়া মন্ত্র, জিন বিতাড়িত করার মন্ত্র, বশীকরণ মিলনের নকশা এই কিতাবটার মধ্যে পাবেন। নয় দিনের সুন্দরী পরি সাধনা, বশীকরণ তিন দিনের সমাধান, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, লটারি বা জুয়া খেলায় বিজয়ী হওয়ার তদবির, বিবাহে রাজি ও বশীকরণ, জিন সাধনা একুশ দিনে, জিন ও পরি হাজির করার পরীক্ষিত আমল। দেখেন, যাদের প্রয়োজন এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো নারীকে বশীকরণ করে কাছে এনে আনার ধুলোপড়া মন্ত্র, বশীকরণ মহাটটকা, যে কোনো রাশির হাজিরা দেখা। কাজগুলো দেখেন, অনেক মারাত্মক কিছু কাজ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবটা নিতে পারবেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।